Welcome friends, 2024-এর অষ্টাদশ লোকসভা ভোটের ফল ঘোষণা হয়েছে 4th June 2024। এই ফলাফলের ভিত্তিতে কোন লোকসভা কেন্দ্রে কোন দল কোটি করে বিধানসভা কেন্দ্র জয়লাভ করলো একটু দেখে নেব। আজকে আমরা যে লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা করব সেটি হলো জয়নগর লোকসভা কেন্দ্র। এই লোকসভা কেন্দ্রে জয়লাভ করেছে টিএমসি প্রার্থী প্রতিমা মণ্ডল। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থী অশোক কান্ডারি। তাদের প্রাপ্ত ভোট যথাক্রমে 8,94,312 এবং 4,24,093। জয়ের ব্যবধান 4,70,219। এই জয়নগর লোকসভা কেন্দ্রে 7টি বিধানসভা কেন্দ্রের মধ্যে টিএমসি জয়লাভ করেছে 7টি বিধানসভা কেন্দ্র এবং বিজেপি কোনো বিধানসভা কেন্দ্র জয়লাভ করতে পারেনি। ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।